তো গুড মর্নিং এভরিওয়ান, আজ আমি আছি হচ্ছে এই পেহেলগাঁওয়ে। যে তোমরা তো দেখলেই কালকে আমি হোটেলে ড্রপ হয়েছি, আমাদের প্রাইভেট কার এই পহেলগাঁওয়ের আমাদের যে হোটেল ছিল তত অবধি দিয়ে গেছে। এখান থেকে আমাদের প্রাইভেট কার অলরেডি এখনো পর্যন্ত বুকিং চলছে পুরো কাটরা বৈষ্ণব দেবী অবধি। কিন্তু এখানে নিয়ম হচ্ছে আমাদের এই পহেলগাঁওয়ের যেসব মেন মেন প্লেসগুলো আছে, যেমন আরু ভ্যালি, বেতাব ভ্যালি, চন্দনবাড়ি, এগুলো নিজস্ব প্রাইভেট কার দিয়ে ঘোরা যাবে না বুকিং থাকা সত্ত্বেও। এটা হচ্ছে এদের বিজনেস বা এদের একটা ইনকামের জন্য। এখান থেকে যে প্রাইভেট কারগুলো ওখানে দেখাচ্ছে, একবার দেখাও, এখান থেকে কোনো একটা প্রাইভেট কার নিতে হবে দাম অনুযায়ী, রেট অনুযায়ী, মানে নিজের যেমন পোষাবে সেরকম। এই কারগুলো আমাদেরকে এবারে পহেলগাঁওয়ের পুরো যে যে মেন মেন প্লেস আছে যেগুলো তোমাদেরকে বললাম, আরু ভ্যালি, বেতাব ভ্যালি, চন্দনবাড়ি, এই তিনটে মেন মেন প্লেস এগুলো ঘোরা হবে। তোমরা ভিডিওটা দেখতে। তোমাদের আর একটা আমি ডিটেলস বলছি বা একটা কথা তোমাদের জানাচ্ছি, সেটা হচ্ছে আমরা যে হোটেলটা রয়েছি এই হোটেলের এই রোডটা বরাবর এটা যে রোডটা চলে গেল সোজা, এটা হচ্ছে আমাদের ভগবান শিব, মানে অমরনাথ যাত্রা এখান থেকেই করতে হয়। ট্রেকিংটা এই রাস্তা থেকে শুরু হয়, মানে চন্দনবাড়ি থেকে। আর এই রাস্তাতেই হচ্ছে অমরনাথের মেন রাস্তা, মানে কাশ্মীরের এই পহেলগাঁও থেকে মেনলি অমরনাথের যাত্রাটা শুরু। তো নেমে পড়লাম এই গাড়িটার থেকে, এটা হচ্ছে আরু ভ্যালি। তো এখন একটুখানি হেঁটে আমাদের আরু ভ্যালিটার দিকে যেতে হবে। এরপর আমরা আরো চন্দনবাড়ি রোজে আছে বেতাব ভ্যালি, ওগুলোও ঘুরবো। তো চলো যাই আরু ভ্যালির দিকে একটুখানি হেঁটে। এখানে ভীষণ ঠান্ডা। তো ফাইনালি আমরা চলে এলাম হচ্ছে আরু ভ্যালিতে। এটা হচ্ছে আরু ভ্যালির টিকিট কাউন্টার এটা। তো এখান থেকে আলাদা করে টিকিট কেটে ঢুকতে হয়। আর আমাদের ড্রাইভার গাড়ি ভাড়া চেয়েছে দু হাজার টাকা পাঁচজনের, কিন্তু আমরা এক ঘন্টা করে এখানে টাইম আছে, তিনটে স্পটে এক ঘন্টা করে ওয়েট করবে ফটো রিলস তোলার জন্য, দেখার জন্য। কিন্তু আমরা আরও পাঁচশো টাকা এক্সট্রা ওনাকে পেমেন্ট করে আড়াই হাজার টাকায় আমরা দেড় ঘন্টা করে প্রত্যেকটা জায়গায় মানে আমরা ফটো রিলস ওয়েট, মানে আমরা আমাদের মতো সময়টা কাটাবো। এটা হচ্ছে পুরো ভ্যালিটা আরু ভ্যালি, ভীষণ সুন্দর, খুব বিউটিফুল কাশ্মীরের পেহেলগাঁওয়ের আরু আরু ভ্যালি। এখানে অনেক এরকম ছবি তোলার যে সেলফি পয়েন্ট, আরু ভ্যালি লেখা অনেক কিছু আছে, আমি ওখানে ফটো তুলেছি। আর পাহাড়গুলো দেখো পুরো বরফে ঘেরা, খুব সুন্দর পাহাড়গুলো, সামনে পাহাড়গুলো। আর এখানে প্রচুর ঘোড়া, তারপর ড্রেস পরে ফটো তোলার এরকম অনেক, মানে সবাই বলছে ফটো তুলতে খুব ভালো লাগে। আর ওখানে অনেক দোকানপাট আছে, কিন্তু এখানে খুবই হাই রেটেড প্রাইস। আমরা যখন শ্রীনগর থেকে অনেক কিছু শপিং করেছি, শপিং ব্লগও আসবে, ওখানে একটু সস্তা, এখানে অনেকটাই হাই। ফাইনালি আমরা আরু ভ্যালিটা দেখলাম, খুব ভালো ভ্যালি যাকে বলে, কিন্তু এখানে প্রচণ্ড ঠান্ডা, হাই লেভেলের ঠান্ডা, মানে কথা বলতে পারছি না। এখন আমরা নেক্সট গাড়ি করে যাবো হচ্ছে চন্দনবাড়ির দিকে। তো আগে যাই, চন্দনবাড়িটা কীরকম দেখতে সেটা তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে চন্দনবাড়ি, পুরো পিছনে বরফ, আমি অত দূর দিয়ে পুরো ঘুরে এলাম, মানে এতটাই ওখানে ঠান্ডা যে আমি ওখানে দাঁড়াচ্ছি না, কারণ এরকম সেম অলরেডি আমরা সোনামার্গ গুলমার্গে দেখেছি। তো তোমাদের জানালাম এটা হচ্ছে চন্দনবাড়ি। আর রাস্তার মধ্যে পুরো বরফ, আর লিটারালি আমি কাঁপছি আর পিছলা খেয়ে বারবার পড়ে যাচ্ছে, এর জন্য আমি অত দূর গেলাম না, গেছি মানে পুরোপুরি ওখানে প্রপার নেই, কেন বৃষ্টির মতন হচ্ছে, রাস্তা পুরো পিছলা। তো আজকের ভিডিওটা এতটাই ছিল।